আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু জুতার কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর জুতা নিয়ে চলে আসছি ডক্টর সোলের মধ্যে খুব সুন্দর কিছু, মানে ডক্টর শোর মধ্যে কিছু নতুন কালেকশন দেখাবো, তারপরে থাই জুতাগুলো দেখাবো। ভাই দেখিয়ে দেন, এগুলো নিতে হলে অবশ্যই চলবেন ফেমাস কালেকশন। লাস্টে আমি ডিটেলস বলে দিব। এই জুতাটা একদম নতুন আসছে না, দেখেন এত স্টাইলিশ থাইল্যান্ড।
হুম, এই থাইল্যান্ডের
এটা হচ্ছে আপনার ব্যালেন্স হিল, ডক্টর শোর মধ্যে এরকম সামনে থেকে হাফ শু লুক দেওয়া আছে, এত স্টাইলিশ কালেকশন।
এগুলো প্রাইস পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। এগুলো সব নতুন আসে না?
জি, কালকে আসে, এটা কালো আছে, বের হয় নাই।
এইটা দেখেন, এটা ব্ল্যাক কালার আছে, বাট এখনো প্যাকিং এ আছে, আপনারা আসলে পেয়ে যাবেন।
মানে এই এটা পঁচিশশো টাকা।
এই পঁচিশশো টাকা।
যে ফুল শো আছে
আচ্ছা, এইটা সেমটাই ফুল শু আছে, এটার দাম কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এই যে দেখেন থাইল্যান্ডের ডক্টর জুতা, এই যে দেখেন কি সুন্দর হিল, পঁচিশশো।
এগুলো সব থাইল্যান্ডের জুতা ডক্টর, পঁচিশশো টাকা। মানে এত জুতো আপনার বাংলাদেশে পাবেন না।
আর এরকম কালেকশন তো ইউনিক, টোটালি ইউনিক কালেকশন কিন্তু তারা রাখে। এটা দেখেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
নেক্সট আছে হচ্ছে এই জুতাটা, এত সুন্দর, প্রাইস কত?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। দেন এইটা দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তারা রাখে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আচ্ছা, এইটা দেখেন, এটার প্রাইস কত?
অনলি দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো হচ্ছে ফ্ল্যাটের মধ্যে, প্রাইস পনেরোশো না?
পনেরোশো টাকা, পনেরোশো। ডক্টর যারা পায়ের ব্যথার জন্য
ডক্টর প্রাইস সেম পনেরোশো। এটা দেখেন, এটা কত?
পনেরোশো, এটা দুই হাজার,
দুই হাজার। ওকে, এটা দুই হাজার না?
দুই হাজার,
আচ্ছা, নেক্সট গুলো দেখাই। এগুলো তো লোফার সিস্টেম, খুবই কমফোর্টেবল, মানে সিস্টেমটা লোফার, বাট এগুলো বলে ডক্টর শু।
দুই হাজার টাকা,
এটার দাম কত?
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
দুই হাজার। আচ্ছা, এটা মেরুনটা দুই হাজার। এগুলো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। হাফের মধ্যে আছে, এটা কত?
চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
এটা কত?
চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। দেন এটা একটা আছে, এটা প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এইগুলো মিস করলে আপনাদের লস, কোনোভাবে মিস করবেন না।
দুই হাজার টাকা,
এটা দুই হাজার।
এটা পনেরোশো টাকা, এ হিল
আচ্ছা, এটা পনেরোশো টাকা। হিল দুই হাজার টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা কত?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা পনেরোশো টাকা। এটা দেখেন সেম প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আচ্ছা, নেক্সট কোনগুলো দেখাবো? নেক্সট এগুলো, মানে এগুলো হচ্ছে হাফের মধ্যে ব্যালেন্স ইয়া স্লিপার দুই হাজার টাকা, হালকা উঁচু দুই হাজারে।
দুই হাজার টাকা,
এই যেটা আবার স্লিপার হাফের মধ্যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এটা কত? দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আচ্ছা, এখানে আরো কিছু আছে একটু উঁচুর মধ্যে হাফ, এটার দাম কত?
এটার দাম হলো চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। আচ্ছা, মাত্র চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেন এইটা দেখেন, এটা কত?
চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। দেন এইটা দেখেন, এগুলো কি সুন্দর, এটা কত?
চব্বিশশো টাকা, এগুলো
চব্বিশশো টাকা। এগুলো সব নতুন আসছে থাই জুতা। আপনারা কিন্তু ফেমাস কালেকশন ছাড়া এগুলো অন্য কোথাও পাবেন না, কারণ তারা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে।
চব্বিশশো টাকা,
চায়না বলেন, থাইল্যান্ড বলেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তারা স্টকে রাখে। এটা দেখেন, এবং চব্বিশশো টাকা, খুবই স্টাইলিশ কালেকশন পাবেন।
চব্বিশশো টাকা। এই অরিজিনাল ডক্টর, ডক্টর
এই যে অরিজিনাল ডক্টর, প্রাইস এটা চব্বিশশো।
চব্বিশশো,
আচ্ছা, নেক্সট এই জুতাগুলো তো প্রচুর হিট, ঠিক আছে? এটা আসলে কি বলবো, অল টাইমের হিট জুতা, চব্বিশশো।
চব্বিশশো টাকা,
এটা চব্বিশশো, প্রিন্ট এটাও চব্বিশশো।
চব্বিশ, চব্বিশশো,
দেন এগুলো কত? চব্বিশশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাই।
চব্বিশশো টাকা। এই অফার চলতেছে, ঠিক আছে?
এই যে এগুলো তো অফার চলছে না, চব্বিশশো অফার চলতেছে, এটা দেখেন মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ, এগুলো অফার চব্বিশশো, যারা অর্ডার দিবে ওরা পাবে চব্বিশশো টাকা।
আচ্ছা,
আর ভিডিওর এক সপ্তাহ পরে আর অফার থাকবে না, এই দাম
এক সপ্তাহ পরে কিন্তু অফার পাবেন না। আর এইগুলো তো খুবই সুন্দর, এগুলো একটু ফ্ল্যাটের মধ্যে দেখেন, যারা আমার মতো একদম ফ্ল্যাট পছন্দ করেন এগুলো খুবই সুন্দর লাগবে।
পঁচিশশো টাকা।
পঁচিশশো, পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা,
দেন এই যে পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন, এগুলো মিস করবেন না, মিস করলেই লস, ঠিক আছে? পঁচিশশো টাকা। এটা দেখেন, এটা কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেন এটা আছে, এটা এটা কত ভাই?
হৃদয় লাগাও পঁচিশশো টাকা,
এটাও পঁচিশশো টাকা। খুবই স্টাইলিশ কালেকশন, পঁচিশশো টাকা। এটা দেখেন, এটা কত? পঁচিশশো।
পঁচিশশো টাকা,
এটাও পঁচিশশো, এটা একটু হালকা উঁচু বাট পঁচিশশোতে। এটা কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে, এটা প্রাইস
এটার প্রাইস চব্বিশশো,
চব্বিশশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এটা, এটার প্রাইস কত পড়বে?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আচ্ছা, সো নেক্সট এটা একটা আছে, এটার প্রাইস কত?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। ওকে, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো আবার হাফের মধ্যে আছে। এটা হচ্ছে কর্কস গুলো, তাই না?
সব সাতাইশশো টাকা। হ্যাঁ, কক্সটা কক্সটা কক্সের উপর লাগাইছি সাতাইশশো,
সাতাইশশো টাকা। আচ্ছা, এগুলো একটু ডিফারেন্ট, মানে ওরকম দেখতে কিছুটা। এটার প্রাইস কত?
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। ওয়াও, এটা কি সুন্দর, সাতাইশশো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে
আর এগুলো পাইকারি হোলসেল অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন হচ্ছে ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার শপিং কমপ্লেক্স ছয়তলাতে পাঁচ বাই তিন চার, ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
আর এগুলো পাইকারি অ্যাভেলেবেল সব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।